ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সর্বস্তরের জনসাধারণ এবং সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর আমাদের সন্নিকটে। আমি এই ঈদ উল ফিতরে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সর্বস্তরের জনসাধারণকে জানাই ঈদ মুবারক, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারবাসী, আপনারা জানেন যে এই ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশে সারা দেশের ন্যায় গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের মানুষও নতুন করে স্বপ্ন দেখতেছে। এই এলাকার মানুষও এখন নতুন করে এলাকার উন্নয়নের স্বপ্ন দেখতেছে। এই এলাকার মানুষ এখন নতুন করে নিজেদের ভোটাধিকার প্রয়োগের স্বপ্ন দেখতেছে। আপনারা জানেন, বিগত দিনে, বিগত 17 বৎসর এই দেশে কেউ কখনো ভোট দিতে পারে নাই। এখানে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য কোনো ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ ছিল না। গায়ের জোরে জনপ্রতিনিধি হতেন এখানে, তাদের কোনো দায় দায়িত্ব থাকতো না এবং জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা থাকতো না। সেই জন্য গোলাপগঞ্জ বিয়ানীবাজার সহ দেশের কোথাও কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন হয় নাই। এবং আপনারা দেখেছেন, বিগত দিনে মানুষের কথা বলার অধিকার ছিল না। এই যে রমজান মাসে আপনারা দেখেছেন, আমরা প্রাণ খুলে এবার ইফতার করেছি। আপনারা দেখেছেন, সারা দেশে আমাদের দল বিএনপি, সারা দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা দেশে গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে ইফতার মাহফিলের প্রোগ্রাম হয়েছে এবং মানুষ প্রাণ ভরে দোয়া করেছে, প্রাণ ভরে দোয়া করেছে আমাদের অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করেছে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, দোয়া করেছে মানুষ এদেশে 1971 সালে যারা শহীদ হয়েছে, জুলাই অগাস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, সকল শহীদানদের জন্য মানুষ প্রতিনিয়ত আমাদের দলের নেতাকর্মীরা দোয়া, ইফতার মাহফিল পরিচালনা করে আসতেছে। কিন্তু আপনারা দেখেছেন, এই বিগত ফ্যাসিস্ট আমলে এই আমাদের দল সহ দেশের কোনো মানুষই যারা আওয়ামী লীগের বিরোধিতা করত বা একটু বিরুদ্ধাচরণ করত, তাদের কেউ দাঁড়াতে পারে নাই, মানুষ ইফতার করতে পারে নাই, ইবাদত করতে পারে নাই, ওয়াজ মাহফিল করতে পারে নাই, মসজিদে নিরাপদে নামাজ পড়তে পারে নাই। কিন্তু এখন মানুষ একটা এই বিগত 5 আগস্টের ফেসিবাদের পতনের পরে মানুষ নতুন করে আবার স্বপ্ন দেখতেছে এবং সেই স্বপ্ন আমরাও দেখতেছি। প্রিয় ভাইরা, আমি আপনাদের এলাকার একজন ছেলে, কারো ভাই, কারো ছেলে সমতুল্য। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সহিত সম্পৃক্ত রয়েছি। আমি এই এলাকায় বেড়ে ওঠা একজন ছেলে। আমি এখানে ছাত্রদল করেছি, যুবদল করেছি, স্বেচ্ছাসেবক দল করেছি, বর্তমানে বিএনপির রাজনীতির সহিত সম্পৃক্ত রয়েছি। পেশাগতভাবে আমি একজন আইনজীবী হিসাবে দীর্ঘদিন যাবৎ আমার দলের নেতাকর্মী সহ গোলাপগঞ্জবাসীকে আমি সেবা দেওয়ার চেষ্টা করে আসছি, মানুষের পাশে থাকার চেষ্টা করে আসছি। আমি যদি বড় পরিসরে একটু সুযোগ পাই, যেহেতু গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটি এলাকা আমার চেনা এবং আমি নিজে হেঁটে হেঁটে প্রত্যেকটি এলাকা ঘুরেছি, এলাকা দেখেছি, এলাকায় কোথায় কি সমস্যা রয়েছে তা আমার জানা রয়েছে। তাই আমি বিশ্বাস করি, যেহেতু আমার দলের কাছে আমি আবদার রেখেছি যে আমি নির্বাচন করব, যদি আমার দল আমাকে যোগ্য মনে করে, আমাকে দলের মনোনয়ন দেয়, আমি আপনাদেরকে সাথে নিয়ে, বিশেষ করে আমার দলের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর কাঙ্ক্ষিত উন্নয়ন করব। এবং আমি আপনাদের সকলের আজকের এই ঈদের প্রাক্কালে, পবিত্র ঈদুল ফিতরের প্রাক্কালে আমি সকল গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী সহ আমার দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং যারা বিগত জুলাই অগাস্ট অভ্যুত্থানে নিহত হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত রয়েছেন তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি এবং পরিশেষে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান জিন্দাবাদ।